আমার কে একটুকু সেন্স নাই যে।
আজ আমি বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং সকাল সকালে ব্লগটা স্টার্ট করেছি। তো হে বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। রাধে রাধে সকলকে, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকালবেলায় সবার জন্য চা বানিয়ে দিলাম। চায়ের পর্ব শেষ না হতে হতেই শুরু হয়ে গেল জলখাবারের পর্ব। আজকে জলখাবারে আলু ভাজা হতো, তো আলুটা যখন ভাজতে যাবে মা, তখন ভাই বলে আজকে আর আলু ভাজা খাবো না, আজকে একটু চপ মুড়ি খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, দোকান থেকে চপ আনা হলো, দিয়ে সবাই মিলে আজকে চপ মুড়িই খাওয়া হয়েছিল। আজকে আমাদের এদিকে না এই কুলফি আইসক্রিমগুলো বিক্রি করতে এসেছিলো। তো অনেক দিন পর এই কুলফি আইসক্রিম খাচ্ছি। এখন তো বিভিন্ন ধরনের আইসক্রিম হয়ে গেছে। আগেকার আমাদের ওই কাঠি দেওয়া আইসক্রিম থাকতো, আইসক্রিমের মধ্যে চিড়ে লাগানো থাকতো, যেটাকে চিড়ে আইসক্রিম বলা হতো। তো তখন আমরা 50 পয়সা দিয়েও আইসক্রিম খেয়েছি, 1 টাকা দিয়ে আইসক্রিম খেয়েছি। হ্যাঁ, ওই আইসক্রিমের স্বাদ আর আমরা কোনো দিন পাবো না, কারণ ওই আইসক্রিম আর বিক্রিও করে না, পাওয়াও যায় না। আজকে বাবা বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছিলো। মাছটার সাইজ বেশ বড় সড়ো, আর সমস্যা হলো মায়ের হাতে লেগেছে, তো মা তো মাছ কাটতে পারবে না, এক হাত দিয়ে তো আর মাছ কাটা যায় না। আর আমার পাটার এমন অবস্থা যে আমি নিচে বসে মাছ কাটতে পারি না, পারবও না। সেই কারণের জন্যই কাকিমাকে ডাকা হয়েছে যে মাছটা একটু কেটে দেওয়ার জন্য। আর কাকিমা যেহেতু রোজ মাছ কাটে, আর ওর বটিটা এত পরিমাণ ধার দিচ্ছে, সঙ্গে সঙ্গে একদম খ্যাচ খ্যাচ করে কাটা হয়ে যাচ্ছে।
তত বড় মাছ আমি খাবো।
হ্যাঁ সোনা, এটা তোমার জন্যই আনা হয়েছে, তুমি তো বড় মাছ খেতে ভালোবাসো। দেবাংশুর জন্য এখন আমরা ছোট মাছ খুব একটা বাড়িতে আনি না, কারণ ও বড় মাছ ছাড়া ছোট মাছ সেইভাবে খেতে পারে না। আর আমি কাঁটা ছাড়িয়ে ওকে খাওয়াতে মানে অত সাহস পাই না, যদি একটা কাঁটা চলে যায় এখনই বিপদ হয়ে যাবে। সেই কারণের জন্য ছোট মাছটা খুব কমই আনা হয়, এখন বেশিরভাগ বড় মাছই আনা হয়। যদি মাছ না পাওয়া যায় তখন হয়তো ডিম হয়। কাকিমা মাছগুলোকে কেটে দিয়ে চলে যায়, আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তো আজ আমি কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। হ্যাঁ, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, এখন 1:30 মতন বাজে। দেবাংশুকে আমি খাইয়ে দিয়েছি, তো তোমাদেরকে এখন দেখাই কি কি করেছি। তো দেখতেই পাচ্ছ এখানে করলা আমি ভেজেছি ভালো করে। তো করলাটাকে আমি প্রথম ভেবেছিলাম আলু আর করলা একসাথে ভাজবো, কিন্তু না, পরে ভাবলাম যে না একসাথে ভাজবো না, তাই করলাটাকে ভালো করে সরু সরু করে কেটে ভেজেছিলাম। আর সাথে এই যে মুসুর ডাল করেছিলাম।
আর করেছি পটল আলু দিয়ে একটা সবজি। ভেবেছিলাম চিংড়ি দেবো, কিন্তু চিংড়ি তো পাওয়াই যায়নি, সবসময় তো আমাদের এখানে চিংড়ি মাছ পাওয়া যায় না। যাই হোক, তাই আলু আর পটল দিয়ে এমনি একটা সবজি করেছিলাম, তার সাথে কাঁচা পোস্ত রেখেছিলাম। কাঁচা পোস্তটা রেখেছিলাম দেবাংশুর জন্যই, দেবাংশুর জন্য আলাদা খাবার করেছি। যাই হোক, আর যে মাছটা দেখালাম যেটা কাকিমা কাটছিল সেটারই ঝোল করেছি। সেই মাছের থেকে বেশ কিছুটা আমি ডিম পেয়েছি, সেই ডিমটা ভালো করে বড়া করে টক করেছি। আর এই হলো দেবাংশুর খাবার, যেটা বানিয়ে দিয়েছিলাম সমস্ত কিছু সবজি টবজি দিয়ে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর দেবাংশুকে নিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আজকে আমার সাথে আমার এক অনেক পুরনো বান্ধবী দেখা করতে এসছে। তো এই বান্ধবীর নাম হলো কাত্যায়নী। বহুদিন পর তার সাথে আমার দেখা হচ্ছে, আর সেও খুব একটা এখানে আসে না। আমার এই বান্ধবীর একটা নিকনেম আছে, যে নিকনেমটা ধরেই আমরা সবাই ওকে ডাকতাম। তো হয় না যে বহুদিন পর মানে স্কুল ফ্রেন্ডদের সঙ্গে দেখা হলে সেই অনুভূতিটা একটু আলাদাই হয়, পুরোনো দিনের কথাগুলো একটু মনে পড়ে যায়। তো ওর সঙ্গে বেশ কিছুক্ষণ আমার বসে বসে গল্প হয়, বেশ কথা হয়, ওর সংসার নিয়ে কথা হয়, আমার সংসার নিয়ে কথা হয়, পুরোনো দিনের অনেক কথা হয়। তো এইভাবে গল্পটা জমে ওঠে। আর ওর একটা মেয়ে আছে এবং একটা ছেলে। তো মেয়েটা আমাদের বাড়ি এসেছে, আমার দেবাংশুর সঙ্গে এখন খেলা করছে। ওর ছেলেটা আমাদের বাড়ি এখন আসেনি। ওর সাথে গল্প করতে করতেই আমি এই কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আমি ওকে জিজ্ঞেস করেই করেছিলাম এবং ওকে বলেও ছিলাম যে আমি ব্লগে দেব, কিন্তু কবে দেব সেটার কোনো গ্যারেন্টি নেই, কারণ আমি প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছি আগের থেকেও। তাই আমি ওই এডিট করতে বসবো কবে, কবে যে এডিট হবে এবং কবে যে ছাড়া হবে সেটার কোনো গ্যারেন্টি দিতে পারছি না। তো ওইটা নিয়ে প্রচুর হাসাহাসি হয়। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই একটু তুলে ধরা। হয়তো ও আমার ভিডিওটা এখন দেখছে আর হাসছে। আমার বান্ধবী বাড়ি চলে গেছে, আর আমি এখন একটু দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছি, একটু বেরোবো। কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি, মা এবং দেবাংশু তিনজনেই আমরা রেডি হয়েছি। আমরা এখন যাচ্ছি আমাদের এখানে একটা 24 প্রহর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেটাই দেখার জন্য। হ্যাঁ, আমার তো হুঁচু প্রচুর, দেখছো না ভাঙা পা নিয়েই দৌড়াচ্ছি আমি। দেবাংশুকে এতক্ষণ কোলে নিয়েই আসা হচ্ছিল, এখন সে লাইট ফাইট দেখে বলছেন হেঁটে হেঁটেই যাবে, তাই সে তার দিদুনের হাত ধরে হাঁটি হাঁটি পা পা করতে করতে এগিয়ে যাচ্ছে।
পাটা মচকে গেছিল।
যেদিন আমরা 24 প্রহর দেখতে এসেছিলাম সেদিন আমি ফেসবুক থেকে একটা লাইভ করেছিলাম। যদি ওই লাইভটা থেকে থাকে এখন ফেসবুকে, তাহলে অবশ্যই একবার দেখে নিতে পারো। এই ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হচ্ছে বলেই একে অপরের সঙ্গে কিছু মুহূর্তের জন্য হলেও দেখা হচ্ছে, কথা হচ্ছে। আরে কে কবে চলে যাব তার কোনো ঠিক নেই, তাই যতদিন আছো ভালো করে বাঁচো। আজকের এই ব্লগ ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবেই আমাকে সাপোর্ট করবে এবং ভালোবাসবে। আর আমার অনেক অনেক ভালোবাসা নিয়েও ভালো থেকো। টাটা।